আপনি কি রেস্টুরেন্টে ইংরেজিতে কথা বলতে ভয় পান? চিন্তার কোনো কারণ নেই। আজ আমরা শিখব খাবার অর্ডার দেওয়ার জন্য 40টি ইংরেজি দরকারি বাক্য। রেস্টুরেন্টে আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলুন খুব সহজ আর মজার উপায়ে। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। I'd like to order food. আমি খাবার অর্ডার করতে চাই। আমি খাবার অর্ডার করতে চাই এর ইংরেজি হচ্ছে I'd like to order food. I'd like to order food এর বাংলা হচ্ছে আমি খাবার অর্ডার করতে চাই। Can I see the menu? আমি কি মেনু দেখতে পারি? আমি কি মেনু দেখতে পারি এর ইংরেজি হচ্ছে Can I see the menu? Can I see the menu এর বাংলা হচ্ছে আমি কি মেনু দেখতে পারি? Do you have any specials today? আজ কি কোনো বিশেষ খাবার আছে? আজ কি কোনো বিশেষ খাবার আছে এর ইংরেজি হচ্ছে Do you have any specials today? Do you have any specials today এর বাংলা হচ্ছে আজ কি কোনো বিশেষ খাবার আছে? I will have the chicken. আমি মুরগির খাবার নেব। আমি মুরগির খাবার নেব এর ইংরেজি হচ্ছে I will have the chicken. I will have the chicken এর বাংলা হচ্ছে আমি মুরগির খাবার নেব। I will take the fish curry. আমি মাছের তরকারি নেব। আমি মাছের তরকারি নেব এর ইংরেজি হচ্ছে I will take the fish curry. I will take the fish curry এর বাংলা হচ্ছে আমি মাছের তরকারি নেব। I want fried rice. আমি ভাজা ভাত চাই। আমি ভাজা ভাত চাই এর ইংরেজি হচ্ছে I want fried rice. I want fried rice এর বাংলা হচ্ছে আমি ভাজা ভাত চাই। It is spicy. এটা কি ঝাল? এটা কি ঝাল এর ইংরেজি হচ্ছে It is spicy. It is spicy এর বাংলা হচ্ছে এটা কি ঝাল? Please make it less spicy. দয়া করে কম ঝাল করুন। দয়া করে কম ঝাল করুন এর ইংরেজি হচ্ছে Please make it less spicy. Please make it less spicy এর বাংলা হচ্ছে দয়া করে কম ঝাল করুন। I'd like it extra spicy. আমি এটা বেশি ঝাল চাই। আমি এটা বেশি ঝাল চাই এর ইংরেজি হচ্ছে I'd like it extra spicy. I'd like it extra spicy এর বাংলা হচ্ছে আমি এটা বেশি ঝাল চাই।
Can I have it without chilli? এটা কি মরিচ ছাড়া পাবো? এটা কি মরিচ ছাড়া পাবো এর ইংরেজি হচ্ছে Can I have it without chilli? Can I have it without chilli এর বাংলা হচ্ছে এটা কি মরিচ ছাড়া পাবো? Do you serve vegetarian food? আপনারা কি নিরামিষ খাবার দেন? আপনারা কি নিরামিষ খাবার দেন এর ইংরেজি হচ্ছে Do you serve vegetarian food? Do you serve vegetarian food এর বাংলা হচ্ছে আপনারা কি নিরামিষ খাবার দেন? I am allergic to peanut. আমার বাদামে অ্যালার্জি আছে। আমার বাদামে অ্যালার্জি আছে এর ইংরেজি হচ্ছে I am allergic to peanut. I am allergic to peanut এর বাংলা হচ্ছে আমার বাদামে অ্যালার্জি আছে। No onion please. পেঁয়াজ ছাড়া দিন। পেঁয়াজ ছাড়া দিন এর ইংরেজি হচ্ছে No onion please. No onion please এর বাংলা হচ্ছে পেঁয়াজ ছাড়া দিন। With extra cheese please. অতিরিক্ত চিজ দিন। অতিরিক্ত চিজ দিন এর বাংলা হচ্ছে With extra cheese please. With extra cheese please এর বাংলা হচ্ছে অতিরিক্ত চিজ দিন। Can I have a glass of water? আমি কি এক গ্লাস পানি পেতে পারি? আমি কি এক গ্লাস পানি পেতে পারি এর ইংরেজি হচ্ছে Can I have a glass of water? Can I have a glass of water এর বাংলা হচ্ছে আমি কি এক গ্লাস পানি পেতে পারি? One coffee please. এক কাপ কফি দিন। এক কাপ কফি দিন এর ইংরেজি হচ্ছে One coffee please. One coffee please এর বাংলা হচ্ছে এক কাপ কফি দিন। Make it black coffee. কালো কফি দিন। কালো কফি দিন এর ইংরেজি হচ্ছে Make it black coffee. Make it black coffee এর বাংলা হচ্ছে কালো কফি দিন। No sugar please. চিনি ছাড়া দিন। চিনি ছাড়া দিন এর ইংরেজি হচ্ছে No sugar please. No sugar please এর বাংলা হচ্ছে চিনি ছাড়া দিন। Can I get some ice? আমি কি কিছু বরফ পেতে পারি? আমি কি কিছু বরফ পেতে পারি এর ইংরেজি হচ্ছে Can I get some ice? Can I get some ice এর বাংলা হচ্ছে আমি কি কিছু বরফ পেতে পারি?
Do you have fresh juice? আপনাদের কি তাজা জুস আছে? আপনাদের কি তাজা জুস আছে? এর ইংরেজি হচ্ছে Do you have fresh juice? Do you have fresh juice? এর বাংলা হচ্ছে আপনাদের কি তাজা জুস আছে? I'll take orange juice. আমি কমলার জুস নেব। আমি কমলার জুস নেব। এর ইংরেজি হচ্ছে I will take orange juice. I will take orange juice. এর বাংলা হচ্ছে আমি কমলার জুস নেব। I will have mango juice. আমি আমের জুস নেব। আমি আমের জুস নেব। এর ইংরেজি হচ্ছে I will have mango juice. I will have mango juice. এর বাংলা হচ্ছে আমি আমের জুস নেব। What do you recommend? আপনি কি সাজেস্ট করবেন? আপনি কি সাজেস্ট করবেন? এর ইংরেজি হচ্ছে What do you recommend? What do you recommend? এর বাংলা হচ্ছে আপনি কি সাজেস্ট করবেন? How long will it take? এতে কত সময় লাগবে? এতে কত সময় লাগবে? এর ইংরেজি হচ্ছে How long will it take? How long will it take? এর বাংলা হচ্ছে এতে কত সময় লাগবে? Is takeaway available? Pack করে নেওয়া যাবে কি? প্যাক করে নেওয়া যাবে কি? এর ইংরেজি হচ্ছে Is takeaway available? Is takeaway available? এর বাংলা হচ্ছে প্যাক করে নেওয়া যাবে কি? I'd like to take away. আমি প্যাক করে নিতে চাই। আমি প্যাক করে নিতে চাই। এর ইংরেজি হচ্ছে I'd like to take away. I'd like to take away. এর বাংলা হচ্ছে আমি প্যাক করে নিতে চাই। Please pack this. দয়া করে এটা প্যাক করে দিন। দয়া করে এটা প্যাক করে দিন। এর ইংরেজি হচ্ছে Please pack this. Please pack this. এর বাংলা হচ্ছে দয়া করে এটা প্যাক করে দিন। Can I pay now? আমি কি এখন বিল দিতে পারি? আমি কি এখন বিল দিতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I pay now? Can I pay now? এর বাংলা হচ্ছে আমি কি এখন বিল দিতে পারি? Separate bill please. আলাদা বিল দিন। আলাদা বিল দিন। এর ইংরেজি হচ্ছে Separate bill please. Separate bill please. এর বাংলা হচ্ছে আলাদা বিল দিন। Can I pay by card? আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি? আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি? এর ইংরেজি হচ্ছে Can I pay by card? Can I pay by card? এর বাংলা হচ্ছে আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি?
Do you accept cash? আপনারা কি নগদ নেন? আপনারা কি নগদ নেন এর ইংরেজি হচ্ছে Do you accept cash? Do you accept cash এর বাংলা হচ্ছে আপনারা কি নগদ নেন? Can I get the bill please? দয়া করে বিল দিন। দয়া করে বিল দিন এর ইংরেজি হচ্ছে Can I get the bill please? Can I get the bill please এর বাংলা হচ্ছে দয়া করে বিল দিন। Here the payment. এই নিন টাকা। এই নিন টাকা এর ইংরেজি হচ্ছে Here the payment. Here the payment এর বাংলা হচ্ছে এই নিন টাকা। Keep the change. বাকি টাকা রাখুন। বাকি টাকা রাখুন এর ইংরেজি হচ্ছে Keep the change. Keep the change এর বাংলা হচ্ছে বাকি টাকা রাখুন। The food was delicious. খাবারটা দারুণ ছিল। খাবারটা দারুণ ছিল এর ইংরেজি হচ্ছে The food was delicious. The food was delicious এর বাংলা হচ্ছে খাবারটা দারুণ ছিল। Thank you for the service. সার্ভিসের জন্য ধন্যবাদ। সার্ভিসের জন্য ধন্যবাদ এর ইংরেজি হচ্ছে Thank you for the service. Thank you for the service এর বাংলা হচ্ছে সার্ভিসের জন্য ধন্যবাদ। I'll come again. আমি আবার আসব। আমি আবার আসব এর ইংরেজি হচ্ছে I will come again. I will come again এর বাংলা হচ্ছে আমি আবার আসব। Do you have dessert? আপনাদের কি মিষ্টান্ন আছে? আপনাদের কি মিষ্টান্ন আছে এর ইংরেজি হচ্ছে Do you have dessert? Do you have dessert এর বাংলা হচ্ছে আপনাদের কি মিষ্টান্ন আছে? I will take chocolate cake. আমি চকলেট কেক নেব। আমি চকলেট কেক নেব এর ইংরেজি হচ্ছে I will take chocolate cake. I will take chocolate cake এর বাংলা হচ্ছে আমি চকলেট কেক নেব। That's all for now. এখন এটাই সব। এখন এটাই সব এর ইংরেজি হচ্ছে That's all for now. That's all for now এর বাংলা হচ্ছে এখন এটাই সব। এই ছিল আজকের হোটেলে খাবার অর্ডার করার জন্য ইংরেজি 40টি বাক্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
আপনি কোন টপিক্সের উপরে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্ট অনুযায়ী আমি তৈরি করব আপনার পছন্দের সে বাক্য দিয়ে একটি লেকচার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।